গত রবিবার রাতে বিশ্রামগঞ্জ থানাধীন জাতীয় সড়কের পরিমল চৌমুহনী ব্রিজ সংলগ্ন এলাকায় ভয়াবহ যান দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় চড়িলামের মধ্যপাড়ার বাসিন্দা তথা ব্যবসায়ী নারায়ণ ভৌমিক ঘটনাস্থলেই মৃত্যুর কবলে ঢলে পড়েন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় প্রয়াত ভৌমিকের এগারো মাসের নাতি আদ্রিক ভৌমিকের। ঘটনায় গুরুতর আহত হন প্রয়াত নারায়ণ ভৌমিকের স্ত্রী ডলি ভৌমিক, পুত্র পিন্টু ভৌমিক এবং পুত্রবধূ সঙ্গীতা ভৌমিক। বর্তমানে আহতরা জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। মঙ্গলবার আহতদের দেখতে জিবি হাসপাতালে ছুটে যান বিজেপি চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস। তিনি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের সাথে দেখা করে তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। হাসপাতালে পরিবারের সকল সদস্যদের সাথে দেখা করে তাদেরকে সমবেদনা জানান মণ্ডল সভাপতি তাপস দাস। পাশাপাশি আগামী দিনে আহতদের চিকিৎসা পরিষেবায় সকল রকমের সাহায্য ও সহযোগিতা করার আশ্বাস দেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের দাদু এবং নাতির মৃত্যু এবং অন্য তিনজনের গুরুতর আহত হওয়ার ঘটনায় চড়িলামের মধ্যপাড়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গত রবিবার চড়িলাম বাজারে বিশিষ্ট ব্যবসায়ী নারায়ণ ভৌমিক তার পরিবার পরিজনদের নিয়ে তাদের কাকড়াবনস্থিত পৈতৃক বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনা ঘটে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।